হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও বরাবর মতো চলে আসছি কক্সবাজারে। এই বৃষ্টি ভেজা দিনে কক্সবাজারে চলে আসছি। দেখেন কি ঢেউ, সবাই এই যে চিল করতেছে। আমি ভাবছিলাম আসলে যে কক্সবাজারে তেমন একটা লোক হবে না, তো দেখেন কি অবস্থা আসলে। এখন সিট পাওয়াটা মুশকিল, অনেক লোক এখানে, অনেক লোক। মানে আজকে শনিবার, শুক্রবার শনিবার অনেক লোক এখানে আসছে আসলে। আমি ভাবছিলাম খুব লোকজন কম থাকবে, একটু ফাঁকে ঘুরে আসবো, কিন্তু তার কোনো আসলে সিস্টেম নাই। এখন এখানে অনেক লোক, মানে লোকের কারণে এই যে সিটগুলো, এই যে ছোট ছোট যে সিটগুলো আছে, এই চেয়ারগুলো, এগুলো পাওয়া যাচ্ছে না, মানে ভাড়া পাওয়া যাচ্ছে না, ফাঁকা নাই। এই হলো অবস্থা। তো আসলে কক্সবাজারে আসার নেশা এবং কক্সবাজারে ঘোরার নেশা, এটা কোনোদিনই আসলে ফুরাবার মতো নয়। কিন্তু এই যত বিশ্বের যত বড় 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 বা যত ভালো ভালো সমুদ্র সৈকতই থাকুক না কেন, আসলে কক্সবাজারের তুলনা হয় না। কিন্তু কক্সবাজারে আমরা যদি এটার একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে পারতাম এবং কর্তৃপক্ষ যদি সেই দিকে নজর দিত, এবং আমার মনে হয় এই কক্সবাজারের মতো বিশ্বের এরকম দীর্ঘ সমুদ্র সৈকত এত সুন্দরভাবে আর কোথাও হয়তো নাই। তো সেই জন্য আমাদের আসলে অর্গানাইজ হওয়া উচিত, আরও অর্গানাইজভাবে যাতে ট্যুরিস্ট বান্ধব হওয়া উচিত। হ্যাঁ, তো তাইলে দেখা গেছে যে আরও অনেক ট্যুরিস্ট এখানে আসবে। তো অনেক সুন্দর একটা জায়গা। তো আমি আজকে আসলাম এনজয় করতে। দেখুন এই সিজনে একটু এইখানকার খাবার দাবারের এবং রুমের ভাড়া একটু কম থাকে, তো সেই জন্য এই সিজনে আসলে আপনারা একটু ঘুরে আরাম পাবেন। তুলনামূলক একটু ভিড় কম, কিন্তু ভিড় কম এ কথা না, কিন্তু তুলনামূলক অনেক কম। ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির ভিতরে এখানে আসলে কক্সবাজারের এই সৈকতে বসে এনজয় করাটা এবং এই যে একটা ফিল, বৃষ্টিতে ঠান্ডা বাতাসে যে সমুদ্রের পাড়ে বসে যে ফিলটা, আসলে এটা এই আনন্দটা, এই সুখটা, এই শান্তিটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আমাদের যখনই আমাদের রিল্যাক্সের দরকার হয়, মন খারাপ থাকে বা কাজের প্রেশারে স্ট্রেস হয়, তো সেই ক্ষেত্রে সমুদ্র সৈকত হতে পারে একমাত্র ঠিকানা যেখানে স্ট্রেস রিমুভ হয়। এখানে আসলে সমস্ত প্রেশানি দূর হয়ে যায়। এবং মোট কথা হলো যে এটা হলো আবার রিসেট করা, মানে নিজের মন, নিজের সমস্ত কিছু মাইন্ড, এগুলো সব রিসেট করার জন্য এখানে সমুদ্র সৈকতে সবাই চলে আসে। তো আমরা আসছি, তা এখানে এই সমুদ্র সৈকতের টানে প্রতি বছর মানুষ, বিভিন্ন মানুষ বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে চলে আসে এই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে। তো এইখানকার এই সিজনটাতে, এই যে জুন, জুলাই, আগস্ট, এই সিজনটাতে, বৃষ্টির সিজনটাতে একটু আপনারা এখানে রুমের ভাড়াটা একটু কমে পাবেন, কিছু ডিসকাউন্ট পাবেন এবং খাবার দাবারও মোটামুটি একটু সাশ্রয় হবে। তো সেই ক্ষেত্রে এই সিজনে মানুষজন একটু কম আসে ভাবছিলাম। তো এবার এসে দেখি যে উল্টো, এবার এসে দেখি যে এখন আর বৃষ্টির সিজন নাই, এখন মোটামুটি সব সিজনেই কক্সবাজারে ভিড় থাকে। তো এখানে দেখুন সবাই এনজয় করতেছে, কেউ এই যে ঢেউয়ের ভিতরে সবাই ডুবোডুবি করতেছে। তবে এই টাইমটাতে একটু স্রোতের তোর একটু বেশি, ঢেউয়ের একটু চাপ বেশি, পানিরও একটু চাপ বেশি। তো সেই ক্ষেত্রে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু সাবধানে থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন, যাতে বেশি দূরে না যাওয়াই ভালো, বেশি পানির কাছাকাছি থাকাই ভালো। কারণ একটা মানে এনজয় করতে এসে যদি বড় একটা দুর্ঘটনা হয়, সেটা আসলে কারোরই কাম্য নয়। তো সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। তো আমরা এখানে দুই দুজন আসছি, আজকে আমাদের প্রথম দিন, আমরা এখানে এনজয় করতেছি। তো আশা করি আরও অনেক কিছু এখানে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনাদের কাছে ন্যূনতম একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর ভিডিওতে যদি নূতন হয়ে থাকেন, এই চ্যানেলে যদি আমার নূতন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আবারও আপনাদের শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।